যুদ্ধের একাদশতম দিন দ্রোণাচার্য চক্রব্যূহ রচনা করলেন। এমন যুদ্ধ রচনা যার ভিতরে তো ঢোকা যায়, কিন্তু সহজে বেরোনো যায় না। পাণ্ডব সেনা থমকে গেল, যুদ্ধ আটকে গেল। আর ঠিক তখনই এক কিশোর সামনে এগিয়ে এলো। সে বলল, আমি জানি কিভাবে চক্রব্যূহে ঢুকতে হয়। সবাই থমকে গেল, কারণ তারা জানতো সে ঠিকই বলছে। কিন্তু তারা এও জানতো যে সে পুরোটা জানে না। যুদ্ধক্ষেত্রে সব সিদ্ধান্ত নিখুঁত হয় না, সেখানে ঝুঁকি নেওয়াটা স্বাভাবিক। অভিমন্যু এগিয়ে গেল। সে এক স্তর ভাঙল, দুই স্তর ভাঙল, তিন স্তরও ভাঙল এবং শেষে চক্রব্যূহের ভিতরে ঢুকে পড়ল। সেই মুহূর্তে সে ইতিহাস গড়েছিল। কিন্তু সে পিছনে তাকিয়ে দেখে যে সে একা। জয়দ্রথ বাকি পাণ্ডবদের আটকে দিয়েছে, চক্রব্যূহ বন্ধ হয়ে গেছে, ভিতরে সে একা। এটা আর তখন যুদ্ধ ছিল না, এটা ছিল এক কিশোরকে ঘিরে একদল অভিজ্ঞ যোদ্ধার আক্রমণ। তার অস্ত্র ভাঙল, রথ ভাঙল, কিন্তু সে মাটিতে নেমেও যুদ্ধ চালিয়ে যেতে থাকল। সে লড়ল যতক্ষণ তার শরীরে প্রাণ ছিল। সে লড়ল নিজের শেষ নিঃশ্বাস দিয়ে। যুদ্ধের নিয়ম ভেঙে অনেকে মিলে একজনকে হত্যা করল। অভিমন্যু মারা গেল, কিন্তু সে হারেনি, কারণ সে চক্রব্যূহ ভেঙেছিল। সে দ্রোণের রচনাকে অসম্পূর্ণ করেছিল। সে বুঝিয়েছিল বয়স সাহসের মাপকাঠি নয়। অভিমন্যুর জীবন একটা অর্ধেক শোনা গল্প দিয়ে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল একটা সম্পূর্ণ ত্যাগ দিয়ে। তাই ইতিহাস আজও তার নাম মনে রাখে।